আজকে প্রাসঙ্গিক কিছু কথা বলতে হয়। আপনারা হয়তো অবগত আছেন, বাংলাদেশে নতুন করে এক ফ্যাসিস্ট হয়তো বিদায় হয়েছে, কিন্তু এদের যে প্রেতাত্মারা, ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদ যারা আছে, শয়তানের দূষর যারা আছে, এরা সব বোধহয় পালাই গেছে। পালাই গেছে না? তসলিমা নাসরিন আর জাফর সারদের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে আছে, আছে না নাই? নতুন করে এক নারী নীতি, নারী সংস্কার কমিশন গঠন করে আমাদের এই প্রধান উপদেষ্টার কাছে এরা বোধহয় কিছু দাবি দেওয়া জানাইছে। যে দাবিগুলো তারা উত্থাপন করছে, এই প্রত্যেকটা দাবি আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাত বিরোধী। কথা কি বুঝতে পারছেন? এবং যারা দাবিগুলো উত্থাপন করছে এরা সবগুলো নাস্তিক এবং মুরতাদ। এরা, আমি সবগুলো বলার সময় নাই, সুযোগ নাই। এরা চাইছে যে পতিতা যারা আছে, দেহ ব্যবসা যারা করে, এদের এই দেহ ব্যবসাকে যৌন কর্মী হিসাবে এটাকে একটা শ্রমের আওতায় এনে এর স্বীকৃতি এরা চাইছে। যদি পতিতাবৃত্তিকে আপনি শ্রমের আওতায় এনে এইটাকে আপনি স্বীকৃতি দেন যৌন কর্মী হিসাবে, যে সুর তো সুরও বলবে যে আমার চুরিকেও একটা কর্ম হিসাবে স্বীকৃতি দেন, ডাকাত বলবে আমার ডাকাতিকে একটা কর্ম হিসাবে স্বীকৃতি দেন। জেনা এবং ব্যভিচার ইসলামে নিকৃষ্ট হারাম, এবং যেই জনপদে জেনা ব্যভিচার চলবে ওই জনপদের উপরে আল্লাহর রহমত নাজিল হবে না, আল্লাহর গজব ওই জমিনে নাজিল হবে। তারা চাইছে এই পতিতাবৃত্তিকে একটা বৈধ পেশা হিসাবে বাংলাদেশে স্বীকৃতি দেওয়ার জন্য। এই দেশের তোমরা মুসলিমে কিছু কুলাঙ্গার নাস্তিক মুরতাদ এইটার পক্ষে থাকলেও আমার এদেশের নব্বই শতাংশ আপামর মুসলিম সমাজ কেউ এই আইনের পক্ষে থাকবে না ইনশাআল্লাহ। আমরা এই আইন কেউ চাই না, মানি না, মানব না এবং হতেও দেব না। আল্লাহর কোরআন বিরোধী কোন আইন বাস্তবায়নের কোন চেষ্টা এদেশে করা হলে তৌহিদি জনতা বুকের তাজা রক্ত ঢেলে এদের আস্ফালনকে বন্ধ করার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। তারা আরো সংস্কার চাইছে। এর আগেও আমার যতটুক মনে পড়ে, মঈনুদ্দিন ফখরুদ্দিন গভর্নমেন্টের সময়, ওই সময় তত্ত্বাবধায়ক সরকার ছিল না, ওই সময়ও এইরকম একটা প্রস্তাব আসছিল, নারী নীতি, নারী নীতি, ওই বিল পাশ করে যে নারী এবং পুরুষের সমান অধিকার। আপনাদের মনে পড়ে কিনা জানি না, আমার মনে আছে। ওই সময় কি রাশেদা কে চৌধুরী না কে রাশেদা চৌধুরী, সামহাও তার নামটা এরকম হবে, ওই এক কুলাঙ্গার মহিলা আজও বোধহয় জীবিত আছে, মাথায় এত বড় একটা টিপ পরে, আর একটা আছে সুলতানা কামাল না কি যেন, এগুলা সব হচ্ছে রব ভারত আর নাস্তিকদের দালাল।
এই জানোয়ার গুলা এই জানোয়ার গুলা ওই সময় কোরআনের আইন পরিবর্তন করে ওখানে পুরুষ যা পায় পিতার সম্পত্তি, নারী যেন সমান পায়। এরা কোরআনে ভুল করছে যে কোরআন তো ইনসাফ করলো না, কোরআন তো ইনসাফ করলো না, এই কথা বলে আইনের অ্যামেন্ডমেন্ট চাইছে সংবিধান থেকে। কিন্তু এই জানোয়াররা এটা জানে না যে নারী অনেক সোর্স থেকে পাওয়ার ব্যবস্থা তার আছে, কিন্তু পুরুষের অনেকগুলো সোর্স থেকে পাওয়ার ব্যবস্থা। আপনাদেরকে সহজ একটা হিসাব দেখাই, বাবা মা বৃদ্ধ হলে মেয়ের বাসায় থাকে না ছেলের কাছে থাকে? কার কাছে? ছেলের কাছে থাকে। বাবা মার প্রতি দায়িত্ব ছেলে বেশি পালন করে বা মেয়ে বেশি পালন করে? তো যদি সমান অধিকার দিতে হয় তো বাপ মারে তুমিও অর্ধেক অর্ধেক ভরণ পোষণের ব্যবস্থা করো। শুধু তা না, এরকম অনেক সোর্স থেকে একজন মেয়ে তার বাবার থেকে পায়, তার স্বামীর থেকে পায়, তার ছেলের থেকে পায়, তার ভাই থেকে পায়, অবস্থা অনুযায়ী, ফারায়েজ অনুযায়ী। একটা ছেলে তো আপনি এইখানে সমান সমান করতে আসছেন, সবগুলো সমান করেন। ইসলাম যে ইসলাম যে অধিকারটা প্রতিষ্ঠা করলো, একজন নারী বিয়ের সময় তাকে মোহরানা দেওয়া হয়, এখন যদি উল্টা ছেলেরা দাবি করেছে না এখন মোহরানা আমরাও নেবো, সমান অধিকার, কি বলেন? আমরা মোহরানা দাবি করাইয়া, ইসলাম মোহরানাকে ফরজ করাইয়া তারপরেও আদায় করে নারীকে দিতে পারি না, উল্টা যৌতুক চালু হয়ে গেছে, আর ওনারা আছে সমান অধিকার বাস্তবায়ন করতে। কি আশ্চর্য, কি আশ্চর্য! আপনারা এত সমান অধিকারের নামে নারীদেরকে রাস্তায় নিয়ে আসতেছেন। একজন নারী দশ মাস তার সন্তান পেটের মধ্যে রাখে, সমান অধিকার বাস্তবায়ন করলে এই অধিকার তো পুরুষকেও দিতে হবে। পুরুষের পক্ষে কি মা হওয়া সম্ভব? আপনি এই অধিকার করেন? আল্লাহু আকবার। আল্লাহ পাক পৃথিবীর কোন ধর্ম, পৃথিবীর কোন ধর্ম নারীদের ইজ্জত, নারীদের সম্মান তারা দিতে পারে নাই। প্রত্যেকটা ধর্মের, আমি ইনশাআল্লাহ কোনো একদিন বলবো কোন ধর্মে নারীদেরকে কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখা হয়। আর ইসলাম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইসলাম কি বিধান দিল? একজন নারী যখন সে কন্যা, তার সব দায়িত্ব তার পিতার, যখন সে বোন, তার সব দায়িত্ব তার ভাইয়ের, যখন সে স্ত্রী, তার সব দায়িত্ব তার স্বামীর, যখন সে মা, তার সব দায়িত্ব তার সন্তানের, যখন তার কেউ নাই, রাষ্ট্রের প্রধান যিনি থাকবে ওই নারীর ভরণ পোষণ থেকে শুরু করে তার যাবতীয় সব ইজ্জত আবরুর সব দায়িত্ব নেবে দেশের সরকার। নারীকে রাস্তায় বের করে দেওয়ার জন্য না, শারীরিক ভাবে গঠনগত ভাবে একজন পুরুষ যা করতে পারে নারী তা করতে পারে।
ও নারীরা, হয়তো আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে যে ইসলাম আপনাদেরকে অধিকার দেয় নাই। বিষয়টা এরকম না, বিষয়টা এরকম না। আপনি একজন পুরুষের মতো কাজ আপনি করতে পারবেন না। আপনি যেই কাজটা করতে পারবেন এই কাজ ইসলাম আপনাকে দিছে। রাস্তায়, ঘরের বাইরে, ওই বিভিন্ন জায়গায় একজন পণ্য হওয়ার জন্য ইসলাম আপনাকে অধিকার দেয় নাই। ইসলাম আপনাকে যোগ্য অধিকার দিয়েই আপনাকে যোগ্য স্থানে রেখেছে। আবার ইসলাম এই কথা বলতেছে, একজন স্বামী জান্নাতে যাওয়ার পাঁচশো বছর আগে স্ত্রী আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারীদের বেহেশতে যাওয়া সবচেয়ে সহজ। বেহেশতে যাওয়া কি সবচেয়ে সহজ? স্বামী কামাই রোজগার করতে হয়, বাইরে মানুষের সঙ্গে চড়তে হয়, কত কাজ, কত দায়িত্ব। নারীর এত দায়িত্ব আছে? ঘরে থাকবে, স্বামী কামাই করে এনে দিবে, সে খাবে। কত সহজ, তার দায়িত্ব অন্যের উপরে। জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ। পরিশেষে এতটুকু কথা বলতে চাই, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কিছু কথা বললাম। যতগুলো তারা দাবি উত্থাপন করেছে, প্রত্যেকটা দাবি ইসলামের পক্ষে না বিপক্ষে? আপনাদের কাছে আমার প্রশ্ন, ইসলাম নারীদের অধিকার দিছে না জুলুম করছে? সবচেয়ে বড় অধিকারটা ইসলাম এদেরকে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি দেখেন, এইবার নারীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বোন, মনে করেন আপনাদের এলাকার সব চাইতে বড় গরুর খামার, ধরলাম এখানে দশ হাজার গরু আছে একটা খামারে। এখন আপনি গরুর খামারে গেলেন, যাওয়ার পরে দেখলেন সবগুলো গরু সুট্টাই পড়ে আছে, বুঝেন নাই? গরুগুলোর পরনে কি পোশাক আছে? দশ হাজার গরু, এগুলো পোশাক পরিহিত না উলঙ্গ? এখন যদি কোনো নারী ওখানে গিয়ে মনে করে, হায় হায় কি লজ্জার ব্যাপার, দশ হাজার গরু, এরা তো সব উলঙ্গ, আমি গায়ে কাপড় রেখে লাভ কি, আমি উলঙ্গ হয়ে যায়, দশ হাজার গরু তো ল্যাংটা উলঙ্গ, আমার গায়েও কাপড়ের দরকার নাই। এই চিন্তা যদি কেউ করে, এটা কি বিবেক বুদ্ধি সম্পন্ন চিন্তা হবে না একটা আহমকির পরিচয় হবে? কারণ আমি মানুষ, এগুলো কি পশু, এগুলো জানোয়ার, এগুলো পশু। ঠিক তদ্রূপ ইসলাম নারীদেরকে যে অধিকার দিয়েছে, ও মা ও বোন, আপনি আপনাকে বুঝতে হবে আপনি মানুষ। আর যারা ইসলামের আইনের বাইরে গিয়া আপনারে ঘর থেকে বের করতে চায়, অধিকারের নাম দিয়ে আপনাকে পণ্য বানাতে চায়, এরা মানুষ না, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। এদেরকে দেখে আপনি পর্দা থেকে বের হবেন, এদের অনুসরণ করে আপনি এদের সাথে স্লোগান দেবেন, আপনি রাস্তায় নেমে আসবেন। ওই গরুগুলা, এই গরুগুলা যেমন উলঙ্গ পশু জানোয়ার, এগুলোর যেমন কোনো কোনো মনুষ্যত্ব নাই, এগুলোর যেমন কোনো ইজ্জত সম্মান নাই, যারা আপনাকে ঘর থেকে বাইরে টানতেছে এরাও চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। এদেরকে দেখেও আপনি ঘর থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, আপনার বোনকে, আপনার মাকে, আপনার মেয়েকে বুঝান। সর্বশেষ এই কথা বলতেছি, আমরা জমানার সবচেয়ে বড় ফিতনার উপর দিয়ে যাচ্ছি।
গাজওয়াতুল হিন্দ একদিকে কড়া নাড়তেছে, আরেকদিকে দাজ্জালের আরেক বড় হাতিয়ার এক এআই মার্কেটে আসছে। এটা আরো কিছুদিন পরে বুঝবো জাতি যে এটা দিয়ে কি ধ্বংস হবে। এক মোবাইল ফোন, এক ইন্টারনেট আমাদেরকে কত ধ্বংস করছে। আমাদের ইমান, ইসলাম, আমাদের তাহজিব, তামাদ্দুন, চতুর্দিকের ফিতনা। একদিকে গাজায় বর্বরতা, একদিকে মায়ানমারে বর্বরতা, পাশে ভারতে বর্বরতা, চতুর্মুখী ষড়যন্ত্রে আমরা লিপ্ত হয়েছি। এই মুহূর্তে আমাদের মায়েরা বোনেরা যদি বনি ইসরায়েলদের নারীদের মতো হয়ে যায়, ইমান হারা হয়ে যাবেন। শক্তভাবে ইসলামকে আঁকড়ে ধরেন। এত অধিকার বোঝার দরকার নাই, অধিকার একটাই আল্লাহর কোরআন। অধিকার একটাই আল্লাহর কি? কোন মুসলমান নারী, কোন মুসলমান পুরুষ অন্তত আল্লাহর কোরআন থেকে দূরে যেতে পারে না। কোনো যুক্তি নাই আল্লাহর কোরআনের সাথে। যিনি বানাইছেন আইন তিনি দিছেন, আমার আল্লাহ বানাইছেন আইন আল্লাহ দিছেন। আমার যুক্তিতে আসুক বা না আসুক, মেনে নেওয়াই বুদ্ধিমানের পরিচয়। সম্মানিত উপস্থিতি, যদি কোনো আন্দোলনের প্রয়োজন হয় এই নীতি, এই অ্যামেন্ডমেন্টকে বাতিল করার জন্য ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি। আল্লাহর আইন বলবৎ থাকতে হবে, আল্লাহর কোরআন বলবৎ থাকতে হবে। আমার মায়েদেরকে, বোনেদেরকে আল্লাহ অধিকার দিয়েছেন। এরা যদি কোরআনের অধিকারটাও পাইতো, আমরা কথা বলি না ভাই এগুলা নিয়ে। গত কয়েক জমা আমরা আগেও তো বলছি, বোনদের হক আদায় করার জন্য বলছি না, মহরমের কথা আমরা বলি না, যৌতুকের বিরুদ্ধে আমরা বলি না, জানোয়ারের দল এগুলো বাস্তবায়ন করতে পারো না, আসছে কোরআনের আইন কাইটটা এই আইন সংশোধন করো, কত বড় স্পর্ধা। সুতরাং এরা নাস্তিক, এরা মুরতাদ, এরা দ্বীনের শত্রু, এরা ইসলামের শত্রু, এরা মানবতার দুশমন। কারণ শিয়াল চাইবেই, শিয়াল চাইবেই মুরগির স্বাধীনতা। কি বলেন? মুরগি খোয়ারে থাকুক, শিয়াল খুশি? শিয়াল খুশি না। আর এই নাস্তিক মুরতাদেরা চাইবেই নারীরা উলঙ্গ হয়ে রাস্তায় বের হয়ে আসুক, পহেলা বৈশাখের নামে বের হয়ে আসুক, বিভিন্ন আচার অনুষ্ঠানের নামে নারীরা রাস্তায় নামুক, আর এই শিয়ালরা তখন শিকার করতে পারবে। এটা এদের এদের লোভাতুর যেই ষড়যন্ত্র, এটা জাতি বুঝে। আশা করি বর্তমান সরকার এই ব্যাপারে শক্ত পদক্ষেপ নেবেন এবং এদেরকে এদেরকে কোনো স্থান, এদের কোনো দাবি দাওয়া মেনে নেবেন না, আমরা দাবি জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।